গরমের সেরা উপহার হলো আম। আর আম খেতে আমরা কম বেশি প্রত্যেকেই পছন্দ করি। তো বেশিরভাগ সময় আম আমরা কেটেই খাই, আর কখনো কখনো জুস বানিয়ে খাই। বিশেষ করে আমার ছেলের খুব পছন্দ আমের জুস, তাই আজও বায়না ধরেছে আমের জুস খাবে। তো সকাল থেকে ছেলেটা বসে রয়েছে আমের জুস খাবে বলে। তো যাই হোক, আমার এই দুপুরের পরেই আমের জুস বানানোর সময় হলো। তো দেখো আমগুলো নিয়ে আজকে একটু অন্যরকমভাবে কেটে নিচ্ছি। প্রত্যেকবার এমনি খোসা ছাড়িয়ে কাটতে গেলে না অনেক দেরি হয়ে যায়। তো আজকে ডাইরেক্ট এরকম খোসা শুদ্ধ আম কেটে চাকু দিয়ে এরকম পিস পিস করে নেবে, তাহলে দেখবে তাড়াতাড়ি কাটা হয়ে যায় আর কষ্টটাও একটু কম হয়। তো এই যে যাই হোক, সব কেটে কেটে আমি ডাইরেক্ট মিক্সির ভিতরেই দিয়ে দিচ্ছি সব আমগুলো। এবার এগুলো যেহেতু আমার কাটা হয়ে গেছে, এবার এর ভেতরে আমি একটু দুধ আর চিনি মিলিয়ে দিলাম। তো দু আম দুধ তো আমরা প্রত্যেকেই খাই, তো আজকে একটু আম দুধের মতো করেই আমের জুসটা বানাচ্ছি। এবার যার যতটা চিনির দরকার সে ততটা দেবে। মেনলি গুড় মেলালে ভালো হয়, কিন্তু আমার ছেলে খেতে চায় না বলে আমি চিনিই মিলিয়ে নিলাম। তাই যাই হোক, চিনি গুড় মিলিয়ে দেখো আমটা আমি ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে। এবার ওটা একটু গাঢ় হয়ে গেছে বলে আমি আরও একটু দুধ মিলিয়ে দিলাম এর ভেতরে। আর এই বারবার করে দুধ মানে আমের এই জুস বানাতে গেলে না বারবার করে চেক করতে হয় ওটা। এই আমের জুসটা কমসে কম যে আমি পাঁচ ছবার করে করে চেক করে নিলাম এর থিকনেসটা ঠিক আছে কি না। তো দেখো, আর বারবার করে চিনি দুধ এটাতে মিলিয়ে মিলিয়ে দিচ্ছি। আর বিশেষ করে আমার ছেলে না, এই এটা তো ও খাবেই এমনি একটু, আর ও একটু মানে আইসক্রিম বানিয়েও খায় এটা, একটু ফ্রিজে রেখে দেয়, জমে যায় ডিপে, তো সেটা ও খুব এনজয় করে খায়। তো ওর জন্যই এত কিছু, তো ওর পছন্দ বলেই সেই জন্য একটু ভালো করেই বানিয়ে দিচ্ছি, বানাচ্ছি যখন। তো আমি যেহেতু বেশি চিনি পছন্দ করি না, কিন্তু তাও এই বাচ্চার জন্য দিতে হচ্ছে। তো কখনো কখনো একটু চিনি খেয়ে নিলেও কোনো অসুবিধা নেই, তো সেই কারণে আমি খেয়েও নিই এদের চক্করে। তো দেখো এইবার আমার ফাইনালি পারফেক্ট হয়ে গেছে, আর পাতলা করব না। আর জুসের মিক্সারে একদম জায়গাও নেই, পুরো ভরে গেছে। তো এবার ও বসে রয়েছে খাওয়ার জন্য, সেই কারণে দেখো গ্লাসে আমি ঢেলে নিচ্ছি, পুরো এক গ্লাস ওকে প্রথম দিয়ে দিই। এই দেখো কত সুন্দর কালার হয়েছে, থিকনেসটাও বেশ সুন্দর হয়েছে। এবার নিয়ে যাচ্ছি ওর কাছে, বসে রয়েছে, কিন্তু প্রথমে আমি একটু দিতে চাইছি না, শয়তানি করছি, কিন্তু ও নিয়েই নিল। আমের জুসটা পেয়ে তো খুব খুশি হয়েছে, কিন্তু আমি ওকে বললাম একটু দেখা কেমন হয়েছে, তা লজ্জা পাচ্ছে, তাকাচ্ছেই না আমার দিকে। যাই হোক কোনো রকম এই যে একটু দেখিয়ে দিল।
তাতেই আমি খুশি। আর ও তো এনজয় করে খাচ্ছে, যতই আমার ধৈর্য লাগুক তাও বাচ্চা যখন ভালো খায় সেই জিনিসটা বানিয়ে দিই আমি। তো তোমাদের কেমন লাগলো? তোমরাও বানাতে পারো তোমাদের বাচ্চাদের জন্য।